Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. তোমাদের wbpsi এর প্রিলিমস পরীক্ষা আসন্ন। কাল রবিবার তোমাদের বারো তারিখ, বারোই অক্টোবর তোমাদের কালকে প্রিলিমস পরীক্ষা আছে। আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এইগুলো কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে এবং মেনে চলবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। টিক টিক টিক, তাই তো আমাদের সেই সময় এসেই গেছে। আমরা অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছি, অনেক দিন ধরে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি যে কবে সেই দিন আসবে। আজ কিন্তু, কাল কিন্তু সেই দিন আসন্ন, তাই তো? আগামীকাল আমাদের wbpsi prelims পরীক্ষা হতে চলেছে। যার যেখানে সেন্টার আছে নিশ্চয়ই ঠিকঠাক করে সব গুগল ম্যাপে দেখে নিয়েছো, ঠিকঠাক টাইমের আগে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? আচ্ছা, মেন আমি এখানে পাঁচটা পয়েন্ট আলোচনা করব, খুব খুব খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্টগুলো যদি ঠিকঠাকভাবে মেনে না চলো তাহলে অনেক অনেক বড় একটা কিছু ঘটে যেতে পারে। যেমন তোমাদের খাতা কিন্তু ক্যান্সেলও হয়ে যেতে পারে, বা তুমি হয়তো পরীক্ষা দিয়ে আসলে ভালো, কিন্তু হয়রাস বাড়ি এসে ক্যালকুলেশন করে দেখলে এত নম্বর হচ্ছে, যখন রেজাল্ট বেরোলো দেখলে অত নম্বর পাচ্ছ না। কেন হয় এইসব ইস্যুগুলো? তার মেন কারণগুলো কিন্তু আমি আজকে বলে দিচ্ছি। আশা করছি এইগুলো মেনে চললে সেগুলো আর তোমাদের ফেস করতে হবে না, ঠিক আছে? তোমরা জানো ওখান থেকে পিআরবি থেকে তোমাদেরকে পেন ইস্যু করা হবে, তাই তো? ব্ল্যাক বল পেন, তোমাদেরকে বাইরে থেকে পেন নিয়ে যেতে দেবে না। যেহেতু তোমাদের ওখানে একটা নতুন পেন দেওয়া হবে, সম্পূর্ণ নতুন পেন, নতুন পেনটা কিন্তু অতটা চালু পেন হবে না, নতুন পেন যেমন হয়, তাই না? ওই দেবে হয়তো তিন টাকা কি ম্যাক্সিমাম পাঁচ টাকা দামের পেন কি দু টাকা দামের পেন, জানি না কি দেবে, যা দেবে দেবে, কিন্তু একটা নতুন পেন কখনোই ফার্স্টেই অতটা সচল হয় না। তোমরা কি করবে, কোথাও একটা ঘেঁচিয়ে নেবে, ঠিক আছে? যদি কোশ্চেন পেপার আগে দিয়ে দেয় তাহলে কোশ্চেন পেপার পেছনে কোথাও একটু ঘেঁচিয়ে নেবে, কিন্তু কোশ্চেন পেপার আগে দিলেও খোলা যাবে না, কোশ্চেন টেপ করা থাকে। যাই হোক, আর আর একটা কোথায় ঘেঁচাতে পারবে, তোমাদের যে সিটে তোমরা বসেছো সেই সিটের টেবিলের ওখানে তোমাদের এই রোল নাম্বারের একটা জায়গা থাকবে, তোমার নাম আর রোল নাম্বার জায়গা থাকবে, ওর পাশে দরকার হলে একটু ঘেঁচিয়ে নেবে এরকম করে, ঠিক আছে? যাতে পেনটা একটু চালু হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এইটা একটা জিনিস মাথায় রাখবে। আর একটা জিনিস মাথায় রাখবে যে পেনের কালিটা ধেবড়ে ধ্যাবড়া মতো হয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে? ফেটে ফেটে যাচ্ছে কিনা, বা পেনের কালি দিয়ে ধরো দাগালে, দাগানোর পরে তুমি হাত দিয়ে একটু টেনে দেখবে যেরকম কালি চারিদিকে ফেট এরকম হয়ে যাচ্ছে কিনা, ছড়িয়ে যাচ্ছে কিনা, স্প্রেড করে যাচ্ছে কিনা, ঠিক আছে? ইন জেনারেল বল পেনে এগুলো হয় না, জেল পেনে এগুলো হয়, কিন্তু তাও একটু চেক করে নেবে। অনেক সময় কি হয়, যদি কোনো পেনে এরকম কালি হয়তো হয়তো অর্ধেক কালি আছে, সেই অবস্থায় পেন দিয়েছে, ঠিক আছে? ইন জেনারেল হয়তো দেবে না, নতুন পেনই দেবে। তখন কি হয়, এর উপরে হয়তো একটুখানি এরকম ঘষা লাগলে এটা এরকম ঘষে যায়, ঠিক আছে? সেটা যাতে না হয় সেটা একটুখানি পরীক্ষা শুরুর আগেই দেখে নেবে, ওটা পেনটা কনফার্ম করে নেবে। যদি পেন সম্পর্কে কোনো ইস্যু দেখো টিচারকে বলবে, টিচার কিন্তু ইনভিজিলেটরকে বলবে, ইনভিজিলেটর কিন্তু তোমাদের পেন পাল্টে দেবে, কোনো অসুবিধা নেই। তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু, ঠিক আছে?
এইটা যদি এরকম ঘষা লেগে হয়তো হয়তো দশটা omr যখন জমা নেবে তখন একটা omr সাথে তো আরেকটা লেগে থাকবে, তখন যদি ঘষা লেগে এরকম হয়ে যায় তখন কিন্তু সমস্যা, ঠিক আছে। তাহলে এই ইস্যুটা অবশ্যই মাথায় রাখবে। নেক্সট, omr যেন ভিজে না যায়। যদিও এটা একটু শীতকালের দিকে পরীক্ষাটা পড়েছে, যদি গরমকালে পড়তো তাহলে ওই omr ওপরে হাত দিয়ে চেপে লেখার সময় একটা ঘাম ওতে লেগে যাওয়ার একটা সমস্যা থাকতো, কিন্তু এখানে হয়তো ঘাম অতটা হবে না। আবার অনেকে যাদের ঘাম বেশি আবার ঘাম হতেও পারে, যাই হোক, বা জলের বোতল যদিও হয়তো অ্যালাউ করবে না, বা এটা তোমরা খেয়াল রাখবে। মেন কথা কি, যেন কোনোভাবেই ওএমআরটা ভিজে না যায়, তাই না? তাহলে ভিজে গেলে কি হয়, এই কালির উপরে যখন জল পড়ে, তুমি এটা অ্যান্সার করলে কালির উপরে জল পড়লে কি হবে, এটা চারিদিকে ছড়িয়ে যাবে, কিরকম একটা হয়ে যাবে, ফেড মতো হয়ে যাবে, তাই না? সুতরাং এটাও একটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ পয়েন্ট। থার্ড পয়েন্ট কি মাথায় রাখবে, omr শিট কিন্তু সেপারেট করা যাবে না। কেন? কারণ এর তলায় তোমাদের আরেকটা কার্বন কপি থাকবে, একসাথে অ্যাটাচ করা থাকবে। তুমি যখনই এটাই উত্তর করবে অটোমেটিক্যালি তার তলায়ও কিন্তু উত্তর হয়ে যাবে সেই জায়গাটায়, ঠিক আছে? সুতরাং ওর জন্য সেপারেট করবে না। আবার অনেক সময় হয়তো এমন হতেও পারে, ধরো এটা তোমার উপরের omr শিট আর নিচের শিটটা তুমি দেখছো যে একটু এক্সট্রা মতো বাইরে চলে এসছে, তখন omr পেজটা কিন্তু চেঞ্জ করে নেবে, শিটটা ফিল আপ করার আগে চেঞ্জ করে নেবে, ঠিক আছে? কেননা এটা একদম পুরো সেম টু সেম সেট থাকবে, তাই না? যদি একটুখানি সরে আসে, তাহলে ধরো দুইয়ের দাগ, দুইয়ের দাগে এখানে চারটে গোল আছে, তাহলে এবার তলার পেজটা যদি, তলার যে কার্বন কপির যে শিটটা সেটা যদি সরে আসে, তাহলে তুমি যেটা এখানে উত্তর করবে তো তলার পেজে সেটা কি এরকম জায়গায় উত্তর হয়ে যাবে, তাই না? একটু তখন ভুল হয়ে যাবে। সুতরাং omr পেজটা যেন একদম নিখুঁত থাকে সেটা একটু পরীক্ষা শুরুর আগে দেখে নেবে, ঠিক আছে? omr শিট এটা হলো স্পেসিমেন কপি একটা, এটা প্রিভিয়াস wbp SI একটা স্পেসিমেন কপি দু হাজার উনিশ সালে, ঠিক আছে? তোমরা জানো মোটামুটি কীভাবে ফিল আপ করতে হয়, তো আমি একবার বলে দিই। নেম অফ the candidate, এখানে ক্যান্ডিডেটের নাম লিখবে, ক্যাপিটালেই লিখবে, কোনো অসুবিধা নেই, বড় বড় করে পরিষ্কার করে সুন্দর করে লিখবে, ঠিক আছে? এখানে রোল নাম্বার, ঠিক আছে, আগে এই বাক্সের মধ্যে এই খোপের মধ্যে রোল নাম্বারগুলো ভরিয়ে নেবে, তারপর সেই বরাবর ডিকোড করবে। ধরো রোল নাম্বারের প্রথম ডিজিট হলো দুই, তাহলে এক জিরো এক দুই এরকম তিনটে থাকবে, তাই তো? তাহলে দুইয়ের এই জায়গাটা গোল করে দেবে, ঠিক আছে? এখানে বড্ড ছোট বলে আমি করতে পারছি না, দুইয়ের এই জায়গাটা গোল করে দেবে, বোঝা গেল? এরকমভাবে দুইয়ের এই জায়গাটা গোল করে দেবে, ঠিক আছে? সিমিলারলি ধরো এটা সেভেন, তাহলে এখান থেকে নয় আট সাত, তাই তো? এই জায়গাটা সেভেন গোল করে দেবে, ঠিক আছে? এই বরাবর গোল করে দেবে। সিমিলারলি যখন কোশ্চেন বুকলেটটা পাবে ওখানে বুকলেট নাম্বারটা লিখবে, লিখে সিমিলারলি এগুলো সব কোড করে দেবে, বোঝা গেল? omr ফিল আপ করার জন্য এনাফ টাইম থাকবে, পরীক্ষার রিয়েল টাইম শুরু হওয়ার আগেই তোমাদের omr দিয়ে দেবে, ফিল আপ করার যথেষ্ট টাইম দেবে, পাঁচ সাত মিনিট দশ মিনিট টাইম দেবে, একদম রিল্যাক্সে আস্তে আস্তে ধীরে ধীরে ফিল আপ করবে, ঠিক আছে? আচ্ছা, এখানে ইনভিজিলেটরের সই হবে, এখানে তুমি সই করবে না, আর এখানে তোমার সই হবে, ঠিক আছে?
এটা কিন্তু রানিং হ্যান্ডে হবে, মানে স্মল ক্যাপিটাল যেরকমভাবে তোমরা মিশিয়ে করো। ধরো আমার নাম Arijit, A R I J I T, ঠিক আছে, তারপরে টাইটেল যেমন তোমরা করো রানিং হ্যান্ডে, বোঝা গেল। আর এইটুকানির মধ্যে তোমাদের উত্তর করতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ এইভাবে পঁচিশটা আছে না কুড়িটা আছে, পাঁচ কুড়ি একশোটা। তোমরা এগুলো জানো, যারা omr বাড়িতে মক টেস্ট দিয়েছে তারা অবশ্যই এটা সম্পর্কে ওয়াকিবহাল, ঠিক আছে। আশা করছি তোমাদের উত্তর করতে অসুবিধা হবে না, তোমরা এতদিনে সেগুলো সব প্র্যাকটিস করে নিয়েছো, ঠিক আছে। রোল নাম্বার লেখার সময় সবথেকে বেশি কনসেন্ট্রেশন যেন থাকে, ঠিক আছে। উত্তর একটা উল্টোপাল্টা হলেও সমস্যা নেই, কিন্তু omr লেখার সময় ও রোল নাম্বার লেখা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সব কষ্ট বেকার। নেক্সট, অপশান মার্ক করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এইটা কিন্তু একটু ভালো করে ঠান্ডা মাথায় করতে হবে। কেন বলছি, অনেক সময় এরকম হয়, ধরো রিজনিংয়ের একটা কোশ্চেন, চারটে ফিগার দিয়েছে এ বি সি ডি, এবার বলেছে কোনটি আলাদা বা কোনটি অসম। এবার তোমাদের এখানে অপশানে ধরো capital A capital B capital C capital D, এবার এতে এ না দিয়ে এতে সি দিল, বিতে বি দিল, সিতে ডি দিল আর ডিতে সি দিল। যে তুমি জানো যে সিটা হলো অসম, এবার তুমি পরীক্ষার খাতায় কি করলে, যেখানে এই অপশানটা ছিল এ বি সি ডি সেখানে তুমি সিটা মার্ক করে দিলে, মার্ক করা হয়ে গেল। এইবার তোমার মাথায় আসলো এই যা, সিটা তো অপশান নাম্বার এতে আছে, তাহলে তো এটা ভুল হয়ে গেল। তখন কিন্তু আর কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই। এখানে তুমি এরকম করে কেটে দিয়েও যদি আবার মার্ক করো তাও নেগেটিভ মার্কিং হবে, আর তুমি যদি এটা যেহেতু অ্যান্সার করেছো এর জন্য নেগেটিভ মার্কিং হয়েই যাবে, ঠিক আছে। সুতরাং এই জিনিসগুলো যেন একটু মাথায় থাকে, বোঝা গেল, একটু ভেবেচিন্তে করবে। আচ্ছা, আর সব থেকে ভাইটাল জিনিস, পরীক্ষার প্রশ্ন যখন অ্যাটেম্প করবে তখন কোনো কোশ্চেন একটা ইগোয় নিয়ে নেবে না যে আমাকে এটা করতেই হবে বা এটা আমি পারবো, এটা সহজ কোশ্চেন, বা আমি অঙ্ক ভালো পারি, আমি রিজনিং ভালো পারি, এটা আমার করতেই হবে, এমন কোনো ইগোয় নিয়ে নেবে না, ঠিক আছে। এমনও হতে পারে পরীক্ষা চলাকালীন টেনশন থাকে, এমনও হতে পারে হয়তো তিন নং আঠেরো লিখে দিলে, ঠিক আছে, তার জন্য এবার অনেকটা ক্যালকুলেশন করলে লাস্টে উত্তরটা মিলছে না। এবার দেখলে অঙ্কটা তো সহজ, সেটা তো হওয়ার কথা। খুব বেশি হলে আর একবার একটুখানি গোথ্রু করে নেবে, একটুখানি চোখ বুলিয়ে নেবে, যদি তাও ধরা না পড়ে ছেড়ে দেবে, নেক্সট কোশ্চেনে চলে যাবে, ঠিক আছে। মনে রাখবে যে প্রতিটি প্রশ্নের মান এখানে সমান, প্রতিটি প্রশ্নের জন্য তুমি দুই করে পাবে। সুতরাং আমার টাইম নষ্ট করলে হবে না। অনেক সময় এমন হয় অনেকে হয়তো শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না, কিন্তু শেষের দিকে পাঁচ সাতটা কোশ্চেন হয়তো সে পারতো, অনেক সহজ ছিল, ঠিক আছে। সুতরাং যেটা তোমাদের আমি আগেও বলেছি, দুই স্টেপে পরীক্ষা দেবে। প্রথম স্টেপে প্রথম থেকে শেষ পর্যন্ত যতটা ইজি কোশ্চেন করা যায় করে নেবে, তারপরে একটু ক্যালকুলেটিভ বা কঠিনগুলো করবে, বা এই জাতীয় কোশ্চেন যে করেছো কিন্তু উত্তরে অপশানে মিলছে না সেইগুলো চেক করবে, বোঝা গেল? কোনো কোশ্চেন ইগোয় নেবে না যে আমাকে করতেই হবে, এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। এর জন্য কিন্তু পরীক্ষা পুরো খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। একটা কোশ্চেনে যদি তোমার দুই থেকে তিন মিনিট টাইম চলে যায় না, তারপরেও যদি সেটা উত্তর না মেলাতে পারো না, তখন মানসিকতাটাই একটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি এই পয়েন্টগুলো তোমরা বুঝতে পেরেছো।
তোমাদের মাথায় থাকবে অবশ্যই, আর এইগুলোকে মেনে চলবে, অবশ্যই চলবে, তোমাদের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? সকলকে পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, অল the best. তোমাদের সকল স্বপ্ন পূরণ হোক। প্রিলিমস পরীক্ষাকে কেউ হালকাভাবে নেবে না, এখানে কিন্তু মানে অনেকটাই ছাঁটাই হবে, তাই না? যদি পাঁচ লাখ পরীক্ষা দেয় তার মধ্যে হয়তো পাশ করাবে কত, হয়তো দশ গুণ পাশ করালো কি দশ হাজার কি পনেরো হাজার পাশ করালো, ঠিক আছে? সুতরাং এখানে কিন্তু অনেকটাই আউট হয়ে যাবে। সুতরাং কম্পিটিশান খুব যে ইজি তাও না, আবার ভীষণ যে টাফ তাও না। যারা পড়াশুনো করেছে তারা অবশ্যই পারবে। নিজের উপরে বিশ্বাস রাখো যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি পরিশ্রম করেছি, আমাকে পারতেই হবে, ঠিক আছে? পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই বাড়িতে বাড়িতে যারা বড়রা আছে তাদের আশীর্বাদ নিয়ে যাবে। পরীক্ষা দিতে বসার সময় চোখ বন্ধ করে বাবা মাকে বাবা মার আশীর্বাদ নিয়ে নেবে, তোমাদের যে গুরুজন আছে, তোমাদের যে শিক্ষক আছে তাদের আশীর্বাদ নিয়ে নেবে। পরীক্ষার সময় কিন্তু এই আশীর্বাদগুলো খুব ম্যাটার করে, ঠিক আছে? আমরা মানি আর না মানি, ঠিক আছে, পরীক্ষার সময় এই আশীর্বাদগুলো অনেক ম্যাটার করে। পরীক্ষার আগে তুমি যতই ভগবানকে ডাকো আর যাই করো, ঠিক আছে, তুমি যা কর্ম করেছো তার ফল তো তোমাকে ভুগতেই হবে, তাই না? সুতরাং সবাই তোমার টিচার, তোমার শিক্ষাগুরু, তোমার পিতামাতা, তোমার যদি ঠিকঠাক আশীর্বাদ থাকে, ঠিক আছে, তোমার পরিশ্রম তো অবশ্যই তোমাকে সাফল্য এনে দেবেই। তারপরে এই আশীর্বাদগুলো ঠিক কোনো না কোনোভাবে দেখবে একটা ম্যাজিক্যালভাবে তোমার কিছু না কিছু একটা কাজ করে দেবে। হয়তো পরীক্ষার আগের দিন সকালবেলা তুমি জাস্ট যেটা দেখে গেলে হয়তো সেটাই চলে আসলো। এটা কেন হয়? এটা এই তাদের আশীর্বাদের জন্যই হয়। গুরুজন, শিক্ষক, যাদের যা আরাধ্যা আছে তাদের আশীর্বাদের জন্যই হয়, ঠিক আছে? অনেক জ্ঞান দিয়ে দিলাম, আশা করছি তোমাদের পরীক্ষা সকলের ভালো হবে। সকলে সুস্থ থাকো, ঠিক আছে? রাত্রে বেশি জাগবে না, রেস্ট করবে, মাথাকে ঠান্ডা রাখবে, চেষ্টা করবে নতুন কিছু আর না পড়ার, বেশি কিছু পড়ে রিটেনশান কিন্তু করতে পারবে না, পরীক্ষার হলে গিয়ে কিন্তু জগা খিচুড়ি পাকিয়ে যাবে, ঠিক আছে? একদম চিল থাকো যে আমি পারবো, আমি পাশ করে যাবো, এমন একদম মনের মধ্যে একটা কনফিডেন্স, সেলফ বিলিফটা কিন্তু রাখো, ঠিক আছে? আমাকে পারতেই হবে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যেই আমাকে পারতেই হবে, ঠিক আছে? আচ্ছা, কাল পরীক্ষা হয়ে গেলে অবশ্যই পরীক্ষার রিভিউ আমি দেবো কেমন কি হলো, তোমরাও তোমাদের অ্যাটেম্পট কত পেলে সব অবশ্যই কমেন্ট করবে। তার উপরে বেস করেই কিন্তু আমি এক্সপেক্টেড কাট অফ বা যেটা হয় যে কত হতে পারে সেটা বার করবো। ওই মন গড়া এক্সপেক্টেড কাট অফ, যারা পরীক্ষা দেয় না, হয়তো পেপার অ্যাটেন্ড করে না, কিন্তু ওই নিজের ঘরে বসে পেপার দেখে এত কাট অফ যেতে পারে, ওর কিন্তু কোনো ভ্যালু নেই। যারা পেপার দেয় বা আরও প্রচুর ছাত্রছাত্রী যাদের পেপার দিয়েছে তাদের রিভিউ নেয়, নিয়ে তার উপরে বেস করে যারা এক্সপেক্টেড কাট অফ তৈরি করে সেটাই কিন্তু জেনুইন, ঠিক আছে? সুতরাং এখন তো কাট অফ নিয়ে চিন্তা নেওয়ার দরকার নেই, কালকে তোমার বেস্ট দেবে, কত সেফ স্কোর কত কিছু কিচ্ছু লাগবে না, ভাববে আমাকে দুশোর মধ্যে দুশো পেতে হবে।
আমাকে দুশোর মধ্যে দুশো পেতে হবে। আমার সেভ স্কোর দেড়শো, সেভ স্কোর একশো চল্লিশ, কোনো কিছু দরকার নেই, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, তারপর যা হবে, ঠিক আছে? এইটা মাথায় রাখবে, কোনো সেভ স্কোর আগের থেকে ঠিক করে যাওয়ার দরকার নেই। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের বলবো, সেটা হলো চেষ্টা করবে অবশ্যই যেন একেবারে তুক্কা মা না মারা যায়, ঠিক আছে? যতটা কম মারা যায়। অঙ্ক রিজনিংয়ে তো তুক্কা মারবেই না, অঙ্ক আর রিজনিংয়ে তুক্কা তো মারবেই না, কারণ এখানে সলভ করবে, যেটা উত্তর আসবে সেটা উত্তর করবে, ব্যাস, আর কিচ্ছু করবে না। অঙ্ক রিজনিংয়ে তুক্কা আন্দাজে মারলেই কিন্তু ভুল হবে ডেফিনেটলি। জিকের ক্ষেত্রে কিছু কিছু সময় রিস্ক নেওয়া যেতে পারে। কখন নেবে? যখন দুটো অপশান তুমি এলিমিনেট করে দিতে পারছো আর দুটোর মধ্যে কোনটা হবে এরকম ভাবছো, তখন কিছু কিছু কোশ্চেনে নেওয়া যেতে পারে। তাও কখন নেবে? যখন দেখবে তোমার অ্যাটেম্প্ট অনেক কম হয়ে যাচ্ছে, হয়তো ষাটখানা অ্যাটেম্প হচ্ছে, তখন তুমি চাইলে দুটো চারটে দিতে পারো, এইরকম কেস, যে ফিফটি ফিফটির কেস, আদারওয়াইজ কিন্তু দেবে না। যদি দেখছো তোমার সেভেন্টি প্লাস অ্যাটেম্প্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই তুক্কা মারতে যাবে না, ঠিক আছে? কারণ সেভেন্টি প্লাস যদি তোমার সঠিক অ্যান্সার হয়, তোমার সিলেকশন হওয়ার সম্ভাবনা, প্রিলিমস পাস করার সম্ভাবনা প্রবল, সেখানে তুক্কা মারলে কিন্তু তোমার রিয়েল নাম্বার থেকে নাম্বার কমে যাবে, ঠিক আছে? ঠিক আছে, আর ভিডিওটা বড় করবো না। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJIT ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওতে একটা লাইক করবে এবং নিজেদের মূল্যবান কমেন্ট করবে। Thank you, good luck.